আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো এখানে প্রশ্ন কি বলছে, আম যদি দ্রুত না পাকে এবং গাছে দীর্ঘদিন থাকে, সেজন্য আমাদের দেশে অনেক ব্যবসায়ী এই যে কালটার লেখছে, হয়তো বাংলায় হতে পারে কালচার, কালটারে পড়ো, নামের হরমোন জাতীয় রাসায়নিক পদার্থ গাছে স্প্রে করে, ফলে স্প্রে করে, ফলে ফলটা দ্রুত পরিপক্ক হয় ঠিক আছে, কিন্তু ফলটা সহজে পাকে না, দীর্ঘদিন পরে গাছে থাকে, মানে দীর্ঘদিন পরে পাকে, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা ভালো নয়, ঠিক আছে। তাহলে চিন্তা করো, গাছে ফল ধরছে, নিয়মিতভাবে ফল পাকবে স্বাভাবিকভাবে, সেটাও পাকতে দেয় না। একটা এই কালটার নামে একটা ওষুধ আছে, সেটা পানিতে গলে আমরা গাছের ফল গাছে যদি স্প্রে করে দেওয়া হয়, তারপরে ফলটা পরিপক্ক হবে ঠিক আছে, ফলটা কিন্তু ভালো থাকবে, ফলটা কি দ্রুত পাকবে না, কিন্তু এটা আমাদের জন্য কি আমাদের জন্য ক্ষতিকর। এসব বিষাক্ত রাসায়নিক পদার্থ ব্যবহার প্রতিরোধ করার জন্য ভোক্তা অধিকার, এই যে ভোক্তা অধিকার রক্ষায় ভোক্তা আইন আরও কঠিনভাবে প্রয়োগ করার জন্য ইলেকট্রনিক মিডিয়া ও সংবাদপত্রের মাধ্যমে ব্যাপক প্রচার করে সমাজে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। তাহলে যে ভোক্তা অধিকার, যেটাকে আমরা বলি আমাদের ভোক্তা অধিকারটা মানে মন্ত্রণালয় আছে, যারা এই যে বিভিন্ন পণ্য ভেজাল দেয়, দাম বেশি বিক্রি করে, তারা কি মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট নিয়ে অভিযান পরিচালনা করে। এটা কিন্তু আমাদের সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটা দিক। এর ফলে এই অসাধু ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়াতে পারে না, পণ্য মজুত করে রাখতে পারে না, এবং যেগুলো মানুষের সাধারণত ক্ষতিকর এই জাতীয় পণ্য বাজারে বিক্রি করতে পারে না। এই জন্য ভোক্তা অধিকারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এ ধরনের ফল না কেনার জন্য জনগণকে সচেতন করতে হবে, হতে হবে। যারা এ ধরনের রাসায়নিক পদার্থ প্রয়োগ করে খাদ্য সংরক্ষণ করে এবং ফল পাকায়, তাদের বিরুদ্ধে কঠিন শাস্তিমূলক ব্যবস্থা সরকারকে উদ্যোগ নিতে হবে। এ ব্যাপারে ভ্রাম্যমাণ আদালত, ওই যে ভোক্তা অধিকার টিম নিয়ে পরিচালনা করে, এটা বলে ভ্রাম্যমাণ আদালত জরিমানা করে এবং জনগণের সচেতনতা সবচেয়ে বেশি কার্যকর প্রভাব ফেলতে পারে। খুব গুরুত্বটা পড়া, চমৎকার ক্লাস, ভালোভাবে দেখো। আবার দেখো তামাক ও অন্যান্য মাদক দ্রব্য কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। তামাক গাছের পাতা ও ডাল শুকিয়ে তামাক তৈরি হয়। দেখো এই যে আমরা বলি তামাক, তামাক তৈরি করা হয় কীভাবে? তামাক গাছের পাতা ও ডাল শুকিয়ে তামাক তৈরি হয়।
শুকনো তামাক পাতা কুচি কুচি করে কেটে তাকে বিশেষ কাগজে মুড়িয়ে সিগারেট এবং পাতায় মুড়িয়ে বিড়ি চুরুট বানানো হয়। এগুলোকে পুড়িয়ে তার ধোঁয়া ও বাষ্প সেবনকে ধূমপান বলে। তামাক গাছের পাতা ও ডাল শুকিয়ে তামাক তৈরি হয়। শুকনো তামাক পাতা কুচি কুচি করে কেটে তাকে বিশেষ কাগজে মুড়িয়ে সিগারেট এবং পাতায় মুড়িয়ে বিড়ি ও চুরুট বানানো হয়। এগুলোকে পুড়িয়ে তার ধোঁয়া ও বাষ্প সেবনকে ধূমপান বলে। এই তামাক থেকে নিকোটিন নামক পদার্থ বের হয়। চমৎকার প্রশ্ন, তামাক থেকে কী জাতীয় পদার্থ বের হয়? তামাক থেকে নিকোটিন নামক পদার্থ বের হয়, ঠিক আছে, যা মাদক দ্রব্য হিসেবে নার্ভকে যেমন সাময়িকভাবে উত্তেজিত করে তেমনি নানাভাবে শরীরের ক্ষতি করে। আমাদের নার্ভকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সাময়িকভাবে উত্তেজিত করে, তেমনি নানাভাবে শরীরের ক্ষতিও করে। ধূমপান করলে নিকোটিন ছাড়াও আরও কিছু বিষাক্ত পদার্থ শরীরে প্রবেশ করে। ধূমপানের ধোঁয়ায় উল্লেখযোগ্য বিষাক্ত গ্যাস ও রাসায়নিক পদার্থ এবং মাদকদ্রব্যের সংমিশ্রণ থাকে। এই পদার্থগুলো রক্তের হিমোগ্লোবিনের অক্সিজেন বহন ক্ষমতা কমিয়ে দেয়। আমাদের রক্তের শরীরে রক্ত আছে, অক্সিজেন পরিবহন ক্ষমতা কমিয়ে দেয় কে? এই যে নিকোটিন বিষাক্ত পদার্থ রক্তের হিমোগ্লোবিনের অক্সিজেন বহন ক্ষমতা কমিয়ে দেয়। এছাড়া কতগুলো আঠালো পদার্থ ও হাইড্রোকার্বন প্রভৃতি এতে থাকে, যা ফুসফুসে নানা ধরনের ব্যাধি, এই যে চিত্র এক দশমিক শূন্য ছয়, এমনকি ক্যান্সার সৃষ্টি করে কে? এই যে যেটাকে আমরা ধূমপান, বিড়ি সিগারেট, অনেক ক্ষতিকর দিক। আমরা এ সমস্ত সাধারণ অস্বাস্থ্যকর যে জিনিসগুলো আছে আমরা এখন থেকে এগুলো এড়িয়ে চলবো। ধূমপানের ক্ষতিকর দিক দেখো, আমরা ধূমপানের ক্ষতিকর দিকটা কি আমরা এখন জানবো। আমাদের সবচেয়ে পরিচিত মাদক হচ্ছে ধূমপান। ধূমপানের ফলে মানবদেহে যেসব ক্ষতি ক্ষতিকারক অবস্থা রোগ দেখা দেয় সেগুলো হলো, দেখো এই যে চিত্র এক দশমিক শূন্য ছয়, যেসব লোক ধূমপান করে না বায়ে, এই যেটা যেসব লোক ধূমপান করে না এরকম থাকে আমাদের ফুসফুসটা, তাদের ফুসফুস, যে আমরা যারা ধূমপান করি না তাদের ফুসফুস এরকম থাকে। আর ধূমপানদের ডানে ফুসফুস, যারা ধূমপান করে দেখো তাদের ফুসফুসের অবস্থাটা দেখো, এটা তাদের ফুসফুসের চেহারা, এটা ভালো, এটা কিন্তু ধূমপানের ফলে একদম নষ্ট হয়ে যায়। খুব গুরুত্বপূর্ণ, তোমরা যারা শিক্ষার্থী আছো এখন থেকে এই ধরনের বিষয়গুলো ভালোভাবে দেখবে এবং এগুলো নিজের সচেতন হবে, সমাজের মানুষকে সচেতনতার কথা বলবে।
খারাপ দিক ভালো দিকগুলো বুঝে দেওয়ার চেষ্টা করবে। ধূমপায়ীরা অন্যের অন্যদের থেকে বেশি রোগাক্রান্ত হয়। ধূমপায়ীরা কোনো না কোনো রোগে ভোগে, যেমন ফুসফুস ক্যান্সার, ঠোঁট, মুখ, ল্যারিংস, গলা ও মূত্রথলির ক্যান্সার, ব্রোনকাইট মানে ব্রঙ্কাইটিস, পাকস্থলীতে ক্ষত এবং হৃদযন্ত্র ও রক্তঘটিত রোগ। ফুসফুসে ক্যান্সার দেখা দিলে বেশিরভাগ রোগী প্রায় পাঁচ বছরের মধ্যে মৃত্যুবরণ করে। এখানে প্রশ্ন আসতে পারে, ফুসফুসে ক্যান্সার দেখা দিলে বেশিরভাগ রোগী প্রায় পাঁচ বছরের মধ্যে মৃত্যুবরণ করে। সমীক্ষায় দেখা গেছে যারা বেশি ধূমপান করে তাদের আয়ু কমে যায়। যেসব লোক ধূমপান করে না অথচ ধূমপায়ীদের কাছাকাছি থেকে ধূমপায়ী ধূমপায়ীর নির্গত ধোঁয়া প্রশ্বাসের সঙ্গে গ্রহণ করে তাদেরও শারীরিক ক্ষতি হয়। চিন্তা করছো, আমার পাশে থেকে একজন ধূমপান করছে, এটা সে ধূমপান করছে, তার ধোঁয়ার গ্যাস আমার শরীরে আসছে, এটা আমার জন্য ক্ষতিকর। জন্য কি ধূমপানকে এড়িয়ে চলতে হবে। ধূমপান ও তামাকজাত পদার্থের ব্যবহার নিয়ন্ত্রণে প্রচেষ্টাসমূহ কী কী নিয়ম বা প্রচেষ্টা করা যায় সেগুলো আমরা দেখবো এখন। বাস, রেল, খোলা স্থানে, রেস্তোরাঁয়, অফিস, হাসপাতাল, রেল স্টেশন প্রভৃতি এলাকায় ধূমপান নিষিদ্ধ করা হয়েছে। প্রশ্ন আসতে পারে কোন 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 জায়গায় ধূমপান করা নিষিদ্ধ করা হয়েছে? বাস, রেল, খোলা স্থান, রেস্তোরাঁ, অফিস, হাসপাতাল, রেল স্টেশন এই সমস্ত এলাকায় ধূমপান নিষিদ্ধ করা হয়েছে। যেখানে সেখানে ধূমপান করা এখন আইন আইন আইনত দণ্ডনীয় এবং আমাদের দেশে এর জন্য সুনির্দিষ্ট আইনও আছে। কিন্তু দুঃখের বিষয়, এই আইনের সঠিক প্রয়োগ না থাকার কারণে মানুষ এখনও যেখানে সেখানে ধূমপান করে আশপাশের বায়ুকে দূষিত করে যাচ্ছে। প্রচলিত আইনকে কঠোরভাবে প্রয়োগ করা আবশ্যক। এ ব্যাপারে সরকারকে ধীর পদক্ষেপ নিতে হবে। বিক্রয়যোগ্য তামাকজাত পদার্থের মোড়কে ধূমপান, বিষপান বা ধূমপান শরীরের জন্য ক্ষতিকর কথাগুলো এবং ধূমপায়ীদের হওয়া অসুখ বিসুখের বীভৎস ছবি ছাপানোর বাধ্যতামূলক করা হয়েছে। মানে এই যে বিক্রয়যোগ্য তামাকজাত পদার্থের মোড়কে ধূমপান, বিষপান, ধূমপান একটা বিষপান বা ধূমপান শরীরের জন্য ক্ষতিকর কথাগুলো এবং ধূমপায়ীদের হওয়া অসুখ বিসুখের বীভৎস ছবি ছাপানো বাধ্যতামূলক করা হয়েছে। দেখবা যারা বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেট খোসার গায়ে লেখা থাকে ধূমপান জন্য ক্ষতিকর, ঠিক আছে, লেখা থাকে। সেটা বলছে কি এরা লেখা বাধ্যতামূলক করছে, তাদের জনগণ দেখতে পারে, সবাই দেখতে পারে এটা তাদের জন্য ক্ষতিকর, কী ক্ষতি করে, তাহলে মানুষে এটা খাওয়ার আর কমাই দিবে, সে কথাটা বলছে।
তামাক ও তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন প্রচারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তামাক ও তামাকজাত দ্রব্য বিজ্ঞাপন প্রচার করা যাবে না। স্কুল, কলেজ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের নিকটে সিগারেট বা তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন ও বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা প্রয়োজন। ঠিক আছে, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।